Hi, good morning. এখন বেশ সকালই আছে, আর কালকে রাত্রে বাবা বাড়ি আসার সময় একটা আনারস নিয়ে আসছে। আনারসটা আনার পরে আমি মাকে বলছি যে দুপুরবেলা ঝাল ঝাল করে মাখা করে খাবো। আমার এইভাবে খেতেই, মানে ঝাল ঝাল করে মাখা করে খেতেই ভালো লাগে, কিন্তু আনারস আনলেই মা বলে কি আনারস সবসময় বাসি পেটে খালি পেটে সকালবেলা শুধু জল খেয়ে খেতে হয়, মানে প্রতিবার তাই বলে।
এটা আমার কথা না, আমার ঠাকুমাও আমাদের এভাবেই খাওয়াতো। আনারস কাটলেই বাড়িতে আনারস কাটা হলেই সকালবেলায় বাসি পেটে আনারস কেটে আমাদের ভাই বোনকে খাওয়াতো, সবাইকে বসিয়ে নুন দিয়ে মেখে তারপরে দিত। তো আমিও সেভাবে দেই। এটা লাগিয়ে রাখলে না হয়,
হয় না, খালি গাছই হয়, বড় হয়, আনারস আর হয় না।
ওই 2-1 বছর আগে লাগাইছিলি।
হ্যাঁ,
হ্যাঁ, আগে ধুয়ে নি। আমার ঠাকুমা আর একটা কথা বলতো, কিপটা মানুষ আনারস কাটতে পারে না, কারণ এই দিক থেকে একটু বেশি করে ফেলতে হয়। অবশ্য এখন বাজারে দেখি ওই চাকু দিয়ে চোখগুলো উঠে উঠে দেয়, আমরা তো সেভাবে পারবো না, একটু ভুগিয়ে কাটতে হবে। আনারসের খোসা যদি ভুগিয়ে কাটা না হয়, যে ভিতরে যে চোখ আছে ওগুলো খাওয়ার সময় জিভের সাথে লেগে জিভের খাল উঠে যায়, পরে ভাত তরকারি খেতে গেলেও জিভটা পুড়ে মুখে ধরে খুব। আমারও বেশি ভুগিয়ে কাটতে গেলে মায়া লাগে, কি করব, খেতে গেলে তো ওই জিভের খাল বাকলা উঠে যাবে, একটু ফেলে ফেলেই দিয়ে কাটলাম। কাটতে বসলে মায়া লাগবে না। আনারসের যে দাম, ছোট্ট একটা আনারস নিয়ে আসছে, দাম 70 টাকা। কি খাবো এই 70 টাকা দিয়ে আনারস? বছরে ওই সিজনালি ফল খেতে হয়, মেয়েকে এনে এনে খাওয়াতে হয়, দুই একটা আনা হবে। 70 টাকা দিয়ে আনারস খাওয়া কি সম্ভব? আমাদের বাড়িতে পালানে তো আগে বুনতো আনারস, এই যে উপরের এটা লাগিয়ে রাখতো আর আনারস হতো। এই বুকাটাও খাওয়া যায় আনারসের চাইতে, এটা অবশ্য একটু কম মিষ্টি লাগে, তাও কেটে দেই, আমি খাবো। বেছে বেছে চোখগুলো ফেলে দিলাম। আমার ঠাকুমা যখন আনারস কাটতো আমাদের নুন দিয়ে দিত না, বলতো মিষ্টি আছে এমনি এমনি খা, কিন্তু মেয়ে মানে না, অল্প লবণ দিলাম, বাসি পেটে অতটা লবণ দেওয়া ভালো না।
মিষ্টি আছে,
বাসি মুখ তো একটু টক টক লাগছে। নে হাত দিয়ে খা, ওই যে কাঠির আশায় বসে আছে, যে কাঠি এনে দেবো গেঁথে গেঁথে খাবে।
টক আছে।
নে কাঠি এনে দিই, দাঁড়া। দোকানের মতো হয়েছে, এখন বেশি বেশি খা। থালা শুদ্ধ নি, আমি অন্যান্য কাজ করি তাড়াতাড়ি। আনারস খেয়ে নিলাম, বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি এগুলো ফেলে রান্নার ব্যবস্থা করি।
4 পিস কাতলা মাছের পেটি নিয়েছি রান্না করার জন্য। 4 পিস কাতলা মাছের পেটিতে তো আর দিন যাবে না, সবজিও করবো, সবজি টবজি নিয়ে এলাম, এগুলো আগে কেটে নিই। সিজনের শেষ ফুলকপি তো, ফুলকপিগুলো একদম ফ্রেশ আছে। এগুলো না ওই যে বিক্রির জন্য লাগায় না, এগুলো লাগায় নিজেরা খাওয়ার জন্য। তারপরেও গরমের দিন পড়ে গেছে, পাইকাররা নিয়ে আসে না, যাদের বাড়ির কপি তারাই বিক্রি করতে নিয়ে আসে। সবজির মধ্যে আর কোনো স্পেশালিটি নাই, ঘরে যা যা সবজি আছে মানে পড়ে আছে, মাছে খাওয়ার পরে তারপরে ভাজা টাজা খাওয়ার পরে সেগুলো দিয়েই সবজি করবো আজকে। ফুলকপির ডাঁটা আর ফেলবো না, ছোট ছোট করে কেটে দিয়ে দিব। প্রথম সিমগুলো বড় বড় হলেও এই সিমগুলো ছোট, এগুলো না আলাদা নাম আছে, দোকানে যেন কি বললো আমি ঠিক মতো শুনতে পাইনি।
একদম ছোট মিষ্টি কুমড়া,
ছোট, এই যে খোসাটাও ফেলবো না, খোসা সহই দিব।
খোসা ফেলবা না?
না, খোসা ফেলবো না। হাফ গাজর আছে, এইটুকু কেটে খাওয়া হয়েছে। অল্প আলু দেব। এই তো অনেক রকমের সবজি হয়ে গেছে, ফুলকপি, আলু, বেগুন, সিম, গাজর, তারপর আর কি দিচ্ছি, মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া।
উনুনে জ্বালিয়ে নিলাম। সবজিগুলো কলপাট থেকে কয়েকবার ধুয়ে নিয়ে এসেছি, এবার জল থেকে ছেঁকে ছেঁকে দিয়ে দিব। ফোড়ন দিয়ে দিব একবারে। থালে তুলে রাখলাম আগেই, ঢেলে দিতে সুবিধা হবে। এমনিতে তো সর্ষের তেলে রান্না করি, আর সাদা তেল ভাজা পোড়া খাওয়ার জন্য এনে রাখি। আজকে না ঘরে সর্ষের তেল নাই, সাদা তেলে আজকে রান্না করবো। কড়াইতে সাদা তেল দিলাম, তেজপাতা, শুকনা লঙ্কা আর পাঁচফোড়ন। সবজি বসিয়ে দিয়ে মাছের পিসগুলো রেডি করবো। ফোড়নের উপরে সবজি দিয়ে নুন ছিটিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে এখন ঢেকে দিচ্ছি। মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। সর্ষে বাটা দিয়ে আজকে ভাপা করবো, কাতলা মাছের পেটি ভাপা। নুন লেবু দিয়ে মেখে রেখে ঢেকে তারপর সর্ষে বাটবো, পাতাটা টানবো। লেবু লবণ দিয়ে ভালোভাবে মেখে রাখছি। লেবুর রসটা একটু বেশি দিয়েছি, যে বড় সাইজের কাতলা মাছ ছিল। সবজিটা আর ঝোল দেবো না, ভাজা ভাজা করে নামিয়ে দেবো।
যে কোনো মাছ সর্ষে দিয়ে ভাপা করতে চাইলে আমার মেয়ে বলে ভাতে ভাপা করো, যে কোনো পাতায় করলেই চলে। লাউ পাতা, মিষ্টি কুমড়ার পাতা, লাউ পাতা মিষ্টি কুমড়ার পাতা না পেলে কলা পাতায় করতে বলে। আর যদি কোনো পাতায় না থাকে তখন বলে ওই স্টিলের বাটিতে ভাতের মধ্যে বসিয়ে দাও, ওটা খেতেই নাকি ভালো লাগে। উনুনে জল শুদ্ধ হাঁড়ি বসিয়ে দিচ্ছি, চালও ধুয়ে নিচ্ছি, চালটা ধুয়ে গরম জলে দিয়ে দিব। পাটা সর্ষে ধুয়ে কাঁচা লঙ্কা নুন নিয়ে নিলাম, এখন বেটে নিচ্ছি। মাছের উপরে হলুদ গুঁড়ো দিলাম, এখন সর্ষে বাটা আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখবো। নিরামিষ, আমি সাদা তেলে করেছি ঠিকই, কিন্তু এর মধ্যে তো আমাকে সর্ষের তেল দিতেই হবে। ওই বোতল অল্প আছে, ওটা দিয়ে করবো। মাছগুলো মেখে নিলাম, এবার ভাত হয়ে আসলে তারপরে মাছগুলো দিয়ে দিব। আর এইভাবে ভাতে মাছ ভাপা করতে চাইলে মার গালতে হয় না, জলটা একদম মেপে দিতে হয়। সেদ্ধ ভাত করতে চাইলে পাতা টাতা সেদ্ধ দিলে যেমন আমরা মার গালি না, একদম বসা ভাত রান্না করি সেরকম ভাবেই। থালা ধুয়ে অল্প জলও দিয়ে দিলাম। 4 পিস মাছ, 4টা কাঁচা লঙ্কা দিলাম, আর অল্প সর্ষের তেল ছিল সেটুকু দিয়ে দিলাম। বাটিতে ভরাও হয়ে গেল, মুছে টুছে নেই, ভাতে এখন বসিয়ে দেবো। একটু জল আছে এমনি বসে রাখলাম, জলটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে ভাতটা উপরে তুলে দেবো। ভাত এখন হয়ে এসেছে, বাটির নিচ থেকে অল্প সরিয়ে বাটিটা একটু ভিতরে দিয়ে দিচ্ছি। এখন আর জাল দিব না, শুধু একটু উনুনে বসিয়ে রাখবো।
একদম নরম হয়েছে না?
নরম তো হবেই, লেবু দিয়ে কতক্ষণ মেখে রেখে দিয়েছিলাম, তখনই তো প্রায় সেদ্ধ হয়েই গেছে। আর সর্ষে তো ভাতে ভাপা অল্প ভাপে নিলে সর্ষে বাটা তো এমনি খাওয়া যায়, তার মধ্যে আবার ভাতে ভাপানো হয়েছে। এনে খেয়ে নে, নিরামিষ খাবি না?
খাইও অল্প।
এই কাতলা ভাপা হলে, ভাতে কাতলা ভাপা হলে, বা শুধু কাতলা না, রুই কাতলা ইলিশ যেটাই হোক ভাতে ভাপা হলে ওর আর কিচ্ছু লাগে না।
তুমি খাও, খুব ভালো হয়েছে।
কিন্তু খেয়ে নে, খা।
খেয়ে দেখো, খেয়ে দেখো। একটু ঝাঁঝ ঝাঁঝ হয়েছে না?
দারুণ হয়েছে।
সর্ষের ঝাঁঝ উঠছে নাক দিয়ে, ভালো লাগছে।